নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি একটা দু টাকার কপার নিকেল কয়েনের বিষয়ে আপনাদের বিস্তারিত ইনফরমেশান দেব। তার আগে একটু বলে রাখি, দয়া করে যে কথাগুলো বলি সেগুলো একদম সত্যি কথা এবং সেই কথাগুলো আপনারা একটু যদি ফলো করেন তাহলে কয়েন চিনতে পারবেন, জানতে পারবেন, তার দামও আপনারা নির্ধারণ করতে পারবেন। তো আজকে আমি যে কয়েনটা আপনাদের দেখাবো, নেতাজি সুভাষচন্দ্র বসুর দু টাকার কয়েন। আমরা জানি উনিশশো সাতানব্বই সালে এই কয়েনটা আরবিআই মিন্টেজ করেছিল ভারতের চারটে মিন্ট থেকে, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। চারটে মিন্টের কয়েনের দাম আলাদা আলাদা, তবে কলকাতা মিন্টের যে সাতানব্বই কয়েন, এটা একদমই কমন কয়েন, প্রচুর পরিমাণে পাওয়া যায়, ফলে তার দাম ঠিক ততটা না, তবে ইউএনসি হলে বা বিউ কন্ডিশনের হলে আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা দাম পেতে পারেন। আমি প্রত্যেকটা কয়েনেরই আপনার দামটা আমি বলে বলে যাব, আপনারা মনে রাখবেন। আর বোম্বে মিন্টের কয়েন স্কেয়ার কয়েন, তো এটাও মোটামুটি কন্ডিশান অনুযায়ী তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পেতে পারেন একটা কয়েনে। নয়ডা মিন্টের কয়েনের কী দাম হতে পারে সেটা আমি বলি। নয়ডা মিন্টের কয়েনও স্কেয়ার কয়েন, আপনারা তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকা পেতে পারেন। এছাড়াও নেতাজি সুভাষচন্দ্র বোসের কয়েনে একটা লাইন ভ্যারাইটি হয়, তবে সেটা খুব বেশি দামে বিক্রি হয় না, একশো বা দেড়শো টাকার মধ্যে বিক্রি হয়। সেটা চিনতে হবে, জানতে হবে, তবে আপনারা লাইন ভ্যারাইটির বিষয়ে বুঝতে পারবেন। নেতাজির যে উনিশশো সাতানব্বই সালে কয়েনটা ছাপা হয়েছিল, এইটা সঠিক ডেট আমরা সবাই জানি। আঠেরোশো সাতানব্বই সালে নেতাজি জন্মগ্রহণ করেন এবং তার শতবার্ষিকী উপলক্ষে ভারতীয় মিন্ট থেকে এই সাতানব্বই সালের কয়েন বিক্রি করে। কিন্তু এর মধ্যে একটা ঘটনা আছে, যেটা একটা দুর্ঘটনা বলতে পারেন এবং খুবই অবাক এবং আফসোসের কথা, যে কলকাতা মিন্ট থেকে কলকাতা মিন্ট থেকে উনিশশো ছিয়ানব্বই সালের নেতাজির জন্মশতবার্ষিকী উপলক্ষে উনিশশো ছিয়ানব্বই সালে কিছু কয়েন মিন্টেজ হয়েছিল।
কিন্তু নেতাজি অনুরাগী আমরা, আমাদের হৃদয়ে নেতাজি সবসময় জীবিত আছে। ভীষণ রকম একটা প্রতিবাদ হওয়ার পরে কলকাতা মিন্ট তড়িঘড়ি সেই কয়েনটা মিন্টেজ বন্ধ করে দেয়, অর্থাৎ সেই কয়েনটা উইথড্রল হয়ে যায়। কিন্তু ইতিমধ্যে প্রচুর পরিমাণে কয়েন মিন্টেজ হয়েছিল এবং সেই কয়েনগুলো যথারীতি মার্কেটে চলেও এসেছিল। তো ছিয়ানব্বই সালটা ভুল ভুল কয়েনের দাম স্বাভাবিক কারণে বেশি, ফলে যাদের হাতে এলো তারা তখন সেই কয়েনটাকে আলাদা করে রেখে দেওয়া শুরু করলো। এইভাবে ডিলারদের কাছেও অনেক কয়েন জমে গেল, সাধারণ মানুষের হাতে এসে গেল এবং কয়েনটা যেহেতু উইথড্রল কয়েন, মানে মিন্টিং বন্ধ করে দেওয়া হয়েছিল, এর মিন্টেজ আর হয়নি, তার মানে এই কয়েনটাকে তুলে নেওয়া হয়েছিল। কিন্তু যে কোনো কারণে বাজারে এসে যাওয়ার জন্য সেই কয়েন পাবলিকের হাতে, ডিলারদের হাতে, কালেক্টারদের হাতে চলে যায়। তো একটা সময় এই কয়েনের যে দাম ছিল সেই দামের সঙ্গে এখন আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। আমি আপনাদের উনিশশো সাতানব্বই সালের একটা নেতাজির দু টাকার কয়েন আপনার দেখাচ্ছি, সেটা দেখুন। তারপরে আপনারা ছিয়ানব্বই সালের কয়েনটা দেখতে পাবেন এবং তার যে দর বর্তমান মার্কেটে চলছে আমি সেই দামটা আপনাদের বলবো। তো আগে আমি আপনাদের সাতানব্বই সালের কয়েনটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। আপনারা আমার হাতে যে কয়েনটি দেখছেন, নেতাজি সুভাষচন্দ্র বোসের দু টাকার একটি কপার নিকেল কয়েন। এটা উনিশশো সাতানব্বই সালের কলকাতার মিন্টের কয়েন। কয়েনটা কিন্তু ইউএনসি কন্ডিশান আছে। কয়েনটা ইউএনসি কন্ডিশান হওয়ার ফলে এই কয়েনটা কিন্তু কুড়ি তিরিশ চল্লিশ টাকাতে বিক্রি হতে পারে। তো এই যে কয়েনটা আপনারা দেখছেন, এটা হচ্ছে কমন কয়েন, কলকাতা মিন্টের কমন কয়েন। তো আমি দামগুলো বলে গেছি। তো এবারে আমি আপনাদের উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনটা দেখাচ্ছি। উনিশশো ছিয়ানব্বই সালের কপার নিকেলের নেতাজির সুভাষচন্দ্র বোসের দু টাকার কয়েনটি আপনারা দেখলেন। এই কয়েনের গ্রেডিং অনুযায়ী এর দাম হয়। ফাইন কন্ডিশান, অর্থাৎ যেগুলো ড্যামেজ থেকে একটু ওপরে, সেই কন্ডিশানের কয়েনের কি দাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। এক্সট্রা ফাইন কন্ডিশান মানে আর একটু ভালো, সেই কয়েনের দাম চার থেকে সাড়ে চার হাজার, পাঁচ হাজারও হতে পারে।
তাহলে ফাইন, এক্সট্রা ফাইন। এবার ইউএনসি, ইউএনসি কয়েনের দাম কত হতে পারে? বর্তমানে এই কয়েনের যে দাম বেড়েছে সেটা আপনারা শুনলে নিশ্চয়ই অবাক হবেন। একটা ইউএনসি কয়েনের দাম বর্তমানে ছ থেকে সাত হাজার, আট হাজারও পেতে পারেন যদি ইউএনসি প্লাস হয়। আর বিউ কন্ডিশন যদি হয় একদম নতুন, তাহলে সেই কয়েনের দাম কত হতে পারে বন্ধু? আট থেকে দশ হাজার টাকা একটা কয়েনের দাম। তাহলে মোটামুটি আমরা কি বুঝলাম যে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার থেকে দশ হাজার টাকার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোসের উনিশশো ছিয়ানব্বই সালের এই কয়েন বিক্রি হতে পারে। তো আপনাদের কাছে থাকে যদি এই কয়েন, আপনারা নিশ্চয়ই বিক্রি করতে পারবেন। যে আপনাদের কাছ থেকে কিনবে সে হয়তো আরও কম দামে কিনবে, কারণ সে এই কয়েনটা কিনে আবার বিক্রি করবে। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর এই কয়েনের চাহিদা বর্তমানে প্রচুর, আর এর দামও অনেক বেড়েছে আগের থেকে। তো বিক্রির সময় একটু দেখে শুনে বিক্রি করবেন, আর কন্ডিশন অনুযায়ী এই কয়েনের কিন্তু দাম হয়, এটুকু আপনারা সবসময় মনে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।